বন্ধুরা, আজ আমরা এক সংক্ষিপ্ত যাত্রায় বের হব ইসলামের ইতিহাসের ভেতর দিয়ে। মক্কার এক নির্জন গুহা থেকে শুরু হওয়া এই যাত্রা কিভাবে কোটি কোটি মানুষের জীবনের দিশা হয়ে উঠল, সেই গল্প আমরা জানব আজ। অধ্যায় ১, ওহির সূচনা। খ্রিস্টাব্দ ৬১০ সাল, মক্কার হেরা গুহায় ধ্যানমগ্ন মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম প্রথম ওহী লাভ করলেন। তিনি ঘোষণা দিলেন, মানবজাতির জন্য এসেছে সত্যের আলো, এসেছে ন্যায় আর সমতার ডাক। কিন্তু মক্কার কুরাইশরা তীব্র বিরোধিতা শুরু করল। নির্যাতন, উপহাস আর সামাজিক বয়কট সবকিছুই সহ্য করতে হয়েছিল প্রথম দিকের মুসলমানদের। অধ্যায় ২, হিজরত ও নতুন অধ্যায়। মক্কার মাটি নিরাপদ না থাকায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীরা হিজরত করলেন মদিনায়। এখানেই ইসলাম পেল শক্ত ভিত্তি। মদিনায় গড়ে ওঠে প্রথম ইসলামী রাষ্ট্র, যেখানে মুসলিম, ইহুদি আর খ্রিস্টান সবাই শান্তিপূর্ণভাবে বসবাস করত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ধর্মীয় নেতা নন, তিনি ছিলেন ন্যায় বিচারক, সেনাপতি আর রাষ্ট্রনায়কও। অধ্যায় ৩, বিজয় ও প্রসার। ধীরে ধীরে ইসলাম ছড়িয়ে পড়ল সমগ্র আরব উপদ্বীপে। মক্কার বিজয় হল ইসলামের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মোড়। কাবা শরীফকে মূর্তিমুক্ত করে শুধুমাত্র আল্লাহর ইবাদতের স্থান হিসেবে প্রতিষ্ঠা করা হল। এর পরবর্তী সময়ে খলিফারা ইসলামের পতাকা উড়ালেন দূর দূরান্তে। সিরিয়া, মিশর, পারস্য, আফ্রিকা, স্পেন, প্রতিটি জায়গায় ছড়িয়ে পড়ল জ্ঞান, বিজ্ঞান আর সভ্যতার আলো। অধ্যায় ৫, স্বর্ণযুগ। আব্বাসীয় খিলাফতের আমলে ইসলামীসভ্যতা পৌঁছাল তার চূড়ান্ত শিখরে। বাগদাদ, কায়রো, আন্দালুসিয়া হয়ে উঠল জ্ঞান আর সংস্কৃতির কেন্দ্রবিন্দু। গণিত, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসাশাস্ত্র, দর্শন, প্রতিটি শাখায় মুসলিম পণ্ডিতরা রেখে গেলেন অমর অবদান। ইউরোপের রেনেসাঁস অনেকটা সম্ভব হয়েছিল মুসলিম জ্ঞানের ভাণ্ডার থেকেই। অধ্যায় ৬, আধুনিক যুগে ইসলাম। আজ ইসলাম বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ধর্ম। কোটি কোটি মানুষ আল্লাহর একত্ব আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত অনুসরণ করছে। অনেক চ্যালেঞ্জ থাকলেও মুসলমানরা শিক্ষা, সংস্কৃতি, বিজ্ঞান ও প্রযুক্তিতে অবদান রেখে চলেছে। নিউ ইয়র্কের মসজিদ থেকে শুরু করে জাকার্তার আজান, একই কণ্ঠ প্রতিধ্বনিত হচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় দর্শক, এ ছিল ইসলামের ইতিহাসের এক সংক্ষিপ্ত সফর। শিক্ষা হল, সত্য আর ন্যায়ের পক্ষে দাঁড়ালে অল্প সংখ্যক মানুষও বদলে দিতে পারে সমগ্র বিশ্ব। আল্লাহ আমাদের সবাইকে সেই সত্য পথে চলার তৌফিক দিন। আমিন।